Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল ramkrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজের স্মৃতিচারণা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। ঘটনার কথাটা শুনেছিলাম অনন্যানন্দ মহারাজের কাছে। তিনি তখন হায়দ্রাবাদ আশ্রমে। পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মিশনের অন্যতম ভাইস প্রেসিডেন্ট তখন, তিনিও সেখানে থাকেন। একটা কাজে আমাকে যেতে হয়েছিল হায়দ্রাবাদ কয়েকদিনের জন্য। তখনই শুনি ঘটনাটা। কি সেই ঘটনা? স্থানীয় তিনজন ভদ্রমহিলা আসবেন বেলুড় মঠে, সেই সাথে দক্ষিণেশ্বর ইত্যাদি দেখে কামারপুকুর জয়রামবাটি। যাওয়ার আগের দিন আশ্রমে গেছেন মহারাজের সাথে দেখা করতে। এক ভদ্রমহিলা বললেন, মহারাজ, জয়রামবাটি থেকে অনুমতি পেয়েছি তিন দিন থাকার। রঙ্গনাথানন্দজি হাসি মুখে বললেন, খুব ভালো, শ্রী শ্রী মায়ের সঙ্গে তিন দিন থাকতে পারা সৌভাগ্যের বিষয়। মহিলার দুঃখ প্রকাশ এই যে, আজ যদি মা থাকতেন খুব আনন্দ হতো, এত দূর থেকে যাচ্ছি, ধন্য হয়ে যেতাম। মহারাজের উত্তর, মা রয়েছেন ওখানে, চিন্তা করো না। ভক্ত মহিলা ভাবলেন মহারাজ তাকে সান্ত্বনা দিচ্ছেন। সঙ্গে সঙ্গে রঙ্গনাথানন্দজি গম্ভীর স্বরে বললেন, আমি বলছি মা ওখানে আজও রয়েছেন। ভদ্রমহিলা অবাক হলেন, মহারাজ তো এমনভাবে কথা বলেন না, তার কথা সবসময়ই সহজ সরল আন্তরিক। যাই হোক, পরদিন ভক্ত তিনজন ভদ্রমহিলা যাত্রা শুরু করলেন। মঠ, কলকাতা, কামারপুকুর হয়ে পৌঁছলেন জয়রামবাটি। এক দুই তিন দিন কেটে গেল দেখতে দেখতে। জয়রামবাটি থেকে কালই ফিরে যাওয়া। রাতে খাওয়ার পর দুজন ভদ্রমহিলা ঘুমোতে গেলেন।
তৃতীয়জন বাইরে একা বসে আছেন, ঘুম নেই। মায়ের কথা মনে পড়ছে খুব। সবই আছে, পুরানো ও নতুন বাড়ি, রাস্তা, যে পথ দিয়ে তিন চার বছরের ছোট্ট মেয়ে সারু হেঁটে যেত, আমোদর নদী, সেই ধানক্ষেত, সবই আছে, সব আছে, শুধু মা নেই। ভদ্রমহিলার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। কালই ফিরে যেতে হবে। জয়রামবাটির মাটি বেঁধে নিয়েছেন কাপড়ে। সারা জীবন শুধু এই স্মৃতি, এই মাটি নিয়ে কাটাতে হবে। চোখের জল মুছে উঠে দাঁড়ালেন। শেষবারের মতো প্রাণ ভরে দেখতে চান তিনি। হয়তো জীবনে আর কখনো জয়রামবাটিতে আসার সৌভাগ্য হবে না। রাত তখন অনেক, সারা গ্রাম ঘুমিয়ে পড়েছে, চারিদিক শান্ত। তিনি একাই হাঁটতে হাঁটতে চললেন মায়ের মন্দিরের দিকে। কিন্তু কিছুটা গিয়েই ও কি দেখে বিশ্বাস হচ্ছে না তার। কি দেখলেন তিনি? দেখলেন যে শ্রী শ্রী মা মন্দিরের একপাশে বসে জায়গাটা পরিষ্কার করছেন। চারদিক অন্ধকার, কিন্তু মায়ের আলোয় স্থানটি আলোকিত। হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন ওই ভক্ত মহিলা। মা তো বহু বছর আগেই স্থূলদেহ ত্যাগ করেছেন, এ কিভাবে সম্ভব? বাকরুদ্ধ হয়ে গেছেন তিনি। এমন সময় শ্রী শ্রী মা তার দিকে তাকিয়ে বললেন, এসো বাছা, এখানে এসে বসো। মন্ত্রমুগ্ধের মতো মহিলা গেলেন তার কাছে। হুঁশ ফিরে পেয়ে অনুরোধ করলেন, মা আপনি বসুন, আমি জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি। মা হেসে বললেন, মেয়ে মায়ের বাড়ি এলে কি তাকে কাজ করতে দেয় মা? ভদ্রমহিলাটি বললেন, তাহলে কোনো মহারাজকে ডেকে আনছি। মা এবারও মানা করলেন, বললেন, ছেলেরা সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে একটু ঘুমোচ্ছে, ওদের ডেকো না। কাজ শেষ হলে আরও কথা হলো দুজনের মধ্যে। মহিলাটি অবাক হয়ে দেখলেন মা তেলেগু ভাষায় কথা বলছেন তার সাথে। বিস্ময়ের পর বিস্ময়, কিছু বুঝতে পারছেন না তিনি। সব কিছু এত বাস্তব, তিনি সচেতন, স্বপ্ন নয়, কল্পনা নয়, পুরোপুরি জাগ্রত তিনি। বিশ্বাস হচ্ছে না, অথচ উড়িয়ে দেওয়াও যাচ্ছে না।
এবার মা তাকে বললেন, যাও বাছা, শুয়ে পড়ো গিয়ে, কাল তো যেতে হবে। ভদ্রমহিলা উঠে যেতে লাগলেন ঘরের দিকে। রাস্তা থেকে দেখলেন মা তাকিয়ে রয়েছেন তার দিকে। পরদিন ভোরে উঠে দুই বান্ধবীকে রাতের ঘটনা বলতে তারা তো অবাক। ঘুমের ঘোরে এসব দেখনি তো? হতেও পারে সত্যি মায়ের কৃপা। ঠিক করলেন আর কাউকে এ কথা বলবেন না, সবাই এসব বুঝবে না। তারা ফিরে এলেন সবাই হায়দ্রাবাদে। পরদিন আশ্রমে গেলেন। মন্দিরে প্রণাম করে রঙ্গনাথানন্দজির সাথে দেখা করলেন। প্রণাম করে উঠতেই মহারাজ হাসি মুখে প্রশ্ন করলেন, কি বিশ্বাস হলো মায়ের কৃপা? মহিলা জিজ্ঞাসা করলেন, আপনি কিভাবে জানলেন মহারাজ? মহারাজ এড়িয়ে গেলেন উত্তরটা। একটা বাংলা গানের দুটো লাইন শোনালেন। ডাক দেখি মন ডাকার মতো, দেখি শ্যামা কেমন থাকতে পারে। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।